আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আজকে হচ্ছে আমার এই বাচ্চাটার বয়স 14 দিন। তো 14 দিনে একটা গড় ওয়েট দিব। আজকে মূলত আমি দুইটা আপনার ভিডিও আপলোড করতেছি আমার এই চ্যানেলে। এক নাম্বার হচ্ছে কিভাবে আসলে 14 দিনে আমরা গামবোরোর ভ্যাকসিনটা করাই সেই সম্পর্কে। আরেকটা হচ্ছে এই 14 দিনে আমি গড় ওয়েটটা মানে 2-4টা মুরগিরে একটু ওয়েট দিয়ে দেখব এবং কতটুকু আছে সেইটা আমরা আপনাদের সাথে শেয়ার করব। 14 দিনে আলহামদুলিল্লাহ ভালো ওয়েট হয়েছে, হ্যাঁ দেখা যাচ্ছে। আচ্ছা, এইটা একটা মুরগি আমরা তুলছি, আল্লাহু আকবার। 14 দিনে সবচেয়ে বড় মুরগি মনে হচ্ছে এইটা, 670 গ্রাম ওয়েট। এইরকমের মুরগি মনে হয় পাওয়া যাবে না, যাবে?
না দেখেন না আমি
দেখছো, হয়তো বা দুই একটা আছে। আলহামদুলিল্লাহ অনেক অনেক আল্লাহ যেন এইরকমের রাখে, তাইলে লাভ হবে ইনশাল্লাহ অনেক বেশি। হ্যাঁ, এইটা হচ্ছে 580, প্রথমটা অনেক বেশি হয়েছে, ঠিক আছে।
ওইটা আমি দিছিলাম, এটা হবে
হ্যাঁ, তো প্রায় মুরগিটা কিন্তু সমান, একটু কম বেশি থাকে। হ্যাঁ, এই যে 500, 520, ঠিক আছে, সমস্যা নেই। এই যে জিরো আছে আমাদের এইখানে, স্কেলটা দরকার হলে আবারও বন্ধ করে দাঁড়া, ওটা পরে দাও, স্কেলটারে জিরো করতেছি, দাঁড়াও দাঁড়াও, জিরো জিরো, হ্যাঁ জিরো হয়েছে না, 20 গ্রাম বেশি আছে, দিই জিরোতে দিয়ে দিই। হ্যাঁ, এবার দাও 630। এই যে একটা দেখেন 630 গ্রাম ওজন।
এই একটা
তো মাশাল্লাহ এত সুন্দর ওজন, আমি মানে আগে যে এত ব্যাচ পালছি এই এত সুন্দর ওয়েটটা আসেনি, ঠিক আছে। তো এর এইখানে হচ্ছে আমার টোটাল 700 পিস বাচ্চা। এই যে ভাই ভালো জানে, আমার ম্যানেজার সে রমজান ভাই খুব ভালো মানুষ, এই জন্য হচ্ছে সবসময় মুরগি সে দেখাশোনা করে। হ্যাঁ, আর এইটা কিন্তু বাঁকা হয়ে গেছে, ভেঙে না যায়। এটা রমজান ভাই অনেক ভালো মানুষ, ঠিক আছে, অনেক সুন্দর কাজবাজ করে এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমার মুরগিগুলো কিন্তু অনেক পরিষ্কার দেখতে পারতেছেন। হ্যাঁ, শীতকালে কিন্তু এইভাবে হয় না আসলে, এত সুন্দর মানে করকরে ফ্রেশ মুরগি কিন্তু বানানো সম্ভব হয় না, ঠিক আছে।
আমি দিই, তুই তো দিবি।
দেখেন মুরগিগুলো আল্লাহর রহমতে কত সুন্দর আছে।
আল্লাহ
হুম, এই যে
বালে
মূল হচ্ছে কি, আপনার বাচ্চা যদি ভালো থাকে তাহলে মুরগিটাও কিন্তু ভালো হওয়ার চান্সটা বেশি থাকে।
এত কষ্ট বুঝলি
তো আমার খামারে একটা সমস্যা আছে, সেইটা আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন একটা সমস্যা, তাও আল্লাহর রহমতে আর কোনো মুরগির সমস্যা হবে না।
না,
দেখেন এই যে সমস্যাটা আমি দেখেন ফেসবুকে অনেকে কিন্তু এ নিয়ে ভিডিও করছে, মানে অনেকের বাচ্চার এই ধরনের সমস্যা হয়েছে, এই জন্য আপনার ভিডিও দিচ্ছে এবং আমার খামারেও দুইটা মুরগি এই ধরনের সমস্যা হয়েছে। তো একটু যদি কথা বলি, দেখেন এই মুরগিটার সমস্যাটা কি, তাই না? এই যে সব মুরগি সুস্থ, এই যে একটা আরেকটা মুরগি আছে এই ধরনের অসুস্থ। এই ধরনের অসুস্থ হওয়ার কারণটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। ধৈর্য সহকারে যদি দেখেন তাইলে হয়তোবা উপকৃত হবেন। কেননা এখন কিন্তু মুরগিগুলোর এই ধরনের সমস্যাটা বেশি হচ্ছে খামারে। হ্যাঁ, ফেসবুকে দেখবেন যে অনেকে পোস্ট করতেছে যে আমার মুরগির এই প্যারালাইজ সমস্যা, ওই যে একা একা পড়ে যাচ্ছে ওইভাবে থাকে, ঠিক আছে। এই যে একটা আরেকটা মুরগি, এখন কেন হচ্ছে এইগুলো? হ্যাঁ, এক নাম্বার হচ্ছে আমরা যখন শীতকালে মুরগিটা লালন পালন করি, এটা গরম করার জন্য ব্রুডিং দেয়, চারিপাশ দিয়ে একদম পলিথিন সুন্দর, মানে বেশি করে আর কি পলিথিন দিই যাতে রুমটা গরম হয়, হ্যাঁ গরম করা যায়।
দাঁড়ায় দাও এই যে মুরগি তোমার কথা আমার কথা দেখো,
এই জন্য হচ্ছে মুরগির আপনার লিভারে পানি জমে, ঠিক আছে। লিভারে পানি জমার কারণে এই ধরনের সমস্যা, একটু ঝিমঝিম বা এই সেই, হ্যাঁ এই ধরনের সমস্যা হয়।
তোমাদের কয়টা? পাঁচটা হবে না? হ্যাঁ এগুলো
আর দ্বিতীয় যে কারণটা, সেটা কিন্তু আপনার
বাপি ভাই ভিডিও হয় না তোমার।
ওই যে আমাশা রোগটা, যে এই রোগটা যদি থাকে তাহলে কিন্তু মুরগির এই ধরনের প্রবলেম হবেই, মাস্ট বি। তো আমি খামারে দেখছিলাম আমার এই সেটে যে খামারে কিন্তু এই দেখেন এখনও আছে অল্প পরিমাণে, কিন্তু আগে অনেক বেশি ছিল।
ভাই আমি সোজাই দাঁড়াই।
এই যে খামারে যদি এই ধরনের আপনি পায়খানা দেখেন, ঠিক আছে, এই যে মানে গুড় পায়খানা, তাইলে কিন্তু সমস্যা। হ্যাঁ, যদি অল্প পরিমাণ দেখেন তাইলে সমস্যা নেই। আমার সেটে অনেক ছিল কিন্তু এখন কমছে। এখন হয়তো বলতে পারেন যে ভাই আপনার মুরগির হয় কেন, বা এটা তো স্বাভাবিক, অসুখ বা অসুস্থ হতে পারে মুরগি, হ্যাঁ। তবে এটা প্রপার ট্রিটমেন্ট করলে মুরগি সেই ধরনের সমস্যা হবে না, ভেঙে যাবে কিন্তু, ঠিক আছে।
এটা খুলে ফেলো ম্যানেজার, ম্যানেজার
এই যে ইয়াটা, এটা কিন্তু মারাত্মক সমস্যা এবং এইগুলো কিন্তু কোনো প্রবলেম নাই। এই যে যেগুলো দেখতেছেন বাথরুম,
আপনি বাইরে হন তাহলে
এটাই বেশি সমস্যা নাই। তো <clears throat> এই ধরনের যদি এই যে একটা মুরগি চলে এসেছে কিন্তু, দিয়ে ওটা আবারও দিয়ে দাও, সমস্যা নেই, দেরি গাল না দিয়ে দাও, মিস না যায়,
না। হ্যাঁ হ্যাঁ দাদা দাদা গাল চেক করতেছি। গাল চেক করলে কাজ হইব না, দিয়ে দে।
দিয়ে দে, সমস্যা নাই, দুই ফোঁটা গেলে সমস্যা নেই।
আছে বা আমার হাতে
হ্যাঁ গেছে, দিছে, দে দে ভালো দে, ঠিক আছে। তাহলে এই ধরনের সমস্যা যদি হয় কি ঔষধ দেবেন? তো এক নম্বরে হচ্ছে আপনি 2+ এবং সিপ্রোসিন আর কক্সিঅফ, ঠিক আছে, এই ওষুধটা দিতে পারেন। কক্সিঅফ 2+ এবং সিপ্রোসিন যদি আপনি রাতে 3 দিন পানি খাওয়ান তাহলে অবশ্যই আপনার মুরগি ইনশাল্লাহ সুস্থ থাকবে সবগুলো, ঠিক আছে, একটা না সবগুলো সুস্থ থাকবে। হয়তো বা সেটা দুই একটা মুরগি অসুস্থ দেখছেন, এমনি ট্রিটমেন্ট দিচ্ছেন, ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো আজকের মূলত ভিডিও এইটাই ছিল। আর বেশি বড় ভিডিও করলে মানুষ হয়তোবা অধৈর্য লাগে, তবে আপনারা জানেন আমি যে ভিডিওগুলোই দিই শিক্ষামূলক ভিডিও, হয়তো আপনারা উপকৃত হন, ঠিক আছে।
দাঁড়ায় কি হইব না, দাঁড়ায় মারাতে পারবো।
আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদি কিছু এই সম্পর্কে জানতে আপনার ইচ্ছুক হয়, অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন, অ্যান্সারটা পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো এবং সুস্থতা কামনা করে আজকে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।